দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে।
পাশের বাড়ি থেকে শোনা যাচ্ছে শাঁখের আওয়াজ। ভাইয়ের কপালে দেয়া হচ্ছে ফোঁটা। যমের দুয়ারে ফেলা হচ্ছে কাঁটা। আচ্ছা মা,বোন ফোঁটা হয় না কেন? আমরাই বা কম কিসে? নিতীন মাসি বিমান চালায়, বকুল মাসি ডাক্তার, দিদিভাই বহুজাগতিক প্রতিষ্ঠানে চাকুরিরতা। আমিও কোনো পরীক্ষায় দ্বিতীয় হই না। তুমিও একটা কলেজের অধ্যাপিকা। অনেক মাসি পিসিরাই মাথা উঁচু করে কাজ করেন, সংসারের হাল ধরেন। অনেক দিদিরাও কমতি নন। ছেলেরাই কেবল সোনার আংটি হবে কেন? ধর্ষণকারীকে কি সুপুত্র বলা যায়?
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।